বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করার দাবিতে এবার গর্জে উঠল বিদ্যার্থী সংগঠন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ধর্মীয় স্থান, ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত করার বিষয়টি নিয়ে তীব্র প্রতিবাদ জানালো বিদ্যার্থী সংগঠন। পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের মন্দির বাড়ি, চলছে অবাধে লুটপাট। সামাজিক মাধ্যমে ছবিতে তা পরিষ্কার। শনিবার তার প্রতিবাদে সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে। সংগঠনের তরফে দাবি করা হয়, অবিলম্বে যেন ভারত সরকার এবং বাংলাদেশ সরকার সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষিত করার প্রশ্নে পদক্ষেপ গ্রহণ করে।
পাকিস্তান যাদের মামার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি।
প্রথমে আমি আমার নিজেকে ইন্ট্রোডিউস করব। নমস্কার সবাইকে, আমার নাম পৃথ্বীরাজ ভৌমিক, আর আমরা যে সংগঠনটা আছে এটার নাম হচ্ছে TRIPURA বিদ্যার্থী সংগঠন। আজকে যে বাংলাদেশে যা হচ্ছে, হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, আমরা এই র্যালিটা করে এটার বিরুদ্ধ করছি, যাতে আমাদের Indian government and Bangladeshi government তারা দুজন মিলে যে বাংলাদেশে যে হিন্দুরা উপরে যে অত্যাচার হচ্ছে এটার উপর তারা কিছু একটা অ্যাকশন নেক। ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রোটোকল যা ফলো করে, যা করা দরকার, প্রেশারাইজ করা বা প্রোটোকল ফলো করা বা কথাবার্তা কওয়া, যাই পসিবল সব করা, সো that যে বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এটা কিছু কমে বা এটা স্টপ হয়, যে হিন্দুরা যে বাংলাদেশে যাতে তারা সবাই সেফ থাকে।